একটা যখনই পাচ্ছ ভালো করে খেয়াল রাখো যে বিজনেস করার জায়গা পাচ্ছ তো তোমরা। এখানে দেখা যাচ্ছে যে ফোনটা বের করি, ও সঙ্গে সঙ্গে কি করছে, ও গড বলি ফোনটা বের করে, উফ নেটওয়ার্কও লাগছে না। জাস্ট এইটুকুতে কি করে হয়? আমি যখন একটা ফোন বের করবো তাহলে আমি ফোনটাকে আগে স্ক্রিন, আমার তো ফিঙ্গারপ্রিন্ট বা কিছু একটা আছে, দিলাম, নাম্বারটা বের করলাম, কানে নিচ্ছি, এবার তোমার রিয়াকশন কাজ করছে, টি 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 টি, ফোনটাও লাগছে না, আবার একবার এ করলে, ও গড নেটওয়ার্কটাই তো চলে গেছে, কি করি কি করি, that damn it, এখানে নেটওয়ার্কও যেতে হলো। তাহলে অনেকটা আমি বিজনেস করতে পারছি কিন্তু, কারণ একটা ফোনে আমি ফোন করতে যাচ্ছি একটা ব্যক্তিকে, আমি একটা ভয় পাচ্ছি, আমাকে তো বিজনেসটা করতে হবে, এই জায়গাটাকে রাখাটা উচিত। হ্যাঁ, যখনই আমি সঙ্গে সঙ্গে করে ফেললাম, একটা স্কুটি যখন হুম হুম আবার আবার তুই কি করছো ওখান থেকে, হ্যাঁ এটা ধরে পায়ে চার মারছো, আবার আবার পিকা এ করছো ওখানে, নিচ্ছে না, কি করা যায় এই গভীর জঙ্গলে? একটা কান্নার শব্দ শুনতে পাচ্ছি এবার, কোন দিক থেকে আসছে, মানে কান্নার শব্দ শুনতে পেলাম না, ও স্বাগত তো ওখানে বসে আছে, মানে আগেই, হ্যাঁ এই কে তুমি, হট করে চলে গেলাম, এটা না, আমি শুনতে পাচ্ছি একটা কান্না আসছে, কোন দিক থেকে আসছে, আগে তো আমি কান সোজা করবো। কান্না, একটা কবরস্থান, একটা রাত, নিঝুম রাত, নিশুতি, তা আমার রিয়াক্টটা কিন্তু অনেকটা জায়গায় খেলতে পারবো। তো যখন ভৌতিক কাজ করছো সেক্ষেত্রে আমাদের এখানে কি থাকে, সাসপেন্স থাকে। তো এই সাসপেন্সে কি করতে হয়, যে মিউজিক কাজ করবে একটা, যে তুমি চুপচাপ আছো, তার মানে কি ঝিঝি চুপচাপ নিস্তব্ধতা একটা কাজ হচ্ছে, তুমি যেন কিছু একটা কান সোজা করে শুনছো, কোন দিক থেকে কোন দিক থেকে কোন দিক থেকে, মুখটা খোলা একদম, এই যে জিনিসটা আসবে, এটা আসবে কি করে, সেই নিস্তব্ধতা রাখতে হবে, এবং অ্যাক্টিংটাও তো তোমাকে সেরকম করতে হবে, ক্যাজুয়াল অ্যাক্টিং হলে হবে না তো, তুমি চুপচাপ, এই যে ভৌতিক ছবি মানেই সেটা কিন্তু সুন্দর একটা রিয়াকশন থাকবে, মানে চুপচাপ নিস্তব্ধ, তোমার মনে হচ্ছে কান্নাটা ওই দিক থেকে আসছে, ওই দিক থেকে আসছে, মানে এরকম আস্তে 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 মুখটা এগোচ্ছে, হঠাৎ করে দেখতে পাচ্ছ তোমার কাঁধে কেউ একটা হাত রাখছে, সরিয়ে দিচ্ছে, মানে তুমি তারপরে বুঝতে পেরেছো কিছু একটা, এই করে যেই তাকাচ্ছ দুম, মানে আটকে উঠছো।
পুরো পিন সবাই চুপ করে দেখবে। খাতাম।
এই যে চেঞ্জিংটা, সেটা তো আনতে হবে, বোঝা গেছে? তাহলে তুমি অনেক জায়গা পাচ্ছ। এবার তোমরা যদি জায়গাগুলো না খেলাও, ক্যারেক্টার কি ডিরেক্টর কি অ্যাক্টিং করবে নাকি? শুধু বলছে পেমেন্ট দেবে তো ব্যাস, সকালবেলায় গোপাল যেমন বললো, ঠিক আছে, আমাকে স্যার পেমেন্ট দেবে, চলে চলে গেল, আর কাস্টিং বুঝলো না, ঠিক আছে?
ভূতে বসে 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 দেখবে। স্যার বলছে তো ভুল হয়ে গেছে, আর হবে না।
নিন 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 স্যার, 5টা
তো এই হচ্ছে ব্যাপার। তাহলে বুঝতে হবে সেটা যে আমাকে কাস্টিংটা কাস্টিং এর মতো করে করতে হবে, তাহলে ভালো কাজ করতে পারবে। চলো যাবো, রেডি?
ভূত বসে বসে ফোন
নাও রেডি?
আমি ভূত নই, আমার নাম কবিতা।
রেডি, চলো যাবো, অ্যাকশন।
ও গড, এখন যে কি করি, এখানেই খারাপ হতে হলো। সুজাকে দেখে একবার ফোন করি, এখান থেকে যদি ও নিয়ে যেতে পারে তাহলে অন্তত এখান থেকে তো পালাতে পারবো। একটু ফোন করি। আচ্ছা, নেটও তো লাগছে না, কি বিপদে পড়লাম রে ভাই। শুনুন, আপনি কি ভূত নেই? এখানে কেঁদে যাচ্ছেন, আপনার কি আর কাজ নেই? সারা দিন রাত এখানে কেঁদে যান, মানুষের গাড়ি নষ্ট হওয়া, মোবাইলে নেটওয়ার্ক চলে যাওয়া, এগুলো কি আপনার অভ্যাস? না এগুলো কি আপনার করতে ভালো লাগে? বলুন।
তাই কেউ বলুন।
স্টার্ট করুন না, আবার।
আমি বলে দিয়েছি সব ভুলে গেছে।